আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে বৃহস্পতিবার আমাদের স্কুলে আজকে রোজাদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠান ছিল। আজকে ফাইনাল খেলা 10 দিন যাবৎ প্র্যাকটিস হয়েছে। প্র্যাকটিসের পরেই ওদের ফাইনাল খেলাটা হয়েছে। আর খেলার শুরুতেই কিন্তু ওদের স্কুলে কুচকাওয়াজ অনুষ্ঠান হয়। এখানে সব ধরনের পিটি করাচ্ছিল। আর তার আগেই কিন্তু প্রথমেই কিন্তু পতাকাটা উত্তোলন করতেছিল সব স্যার আর অতিথিবৃন্দরা। পতাকা উত্তোলনের সময় জাতীয় সঙ্গীত দেওয়া হয়েছিল। আমার কপিরাইট আসবে দেখে আমি জাতীয় সঙ্গীতটা এখানে স্কিপ করেছি, তাই নিজেই ভয়েস ওভার দিয়ে দিলাম। আমরা সবাই দেশকে সম্মান করার জন্য, আর এটা কিন্তু আমরা সবাই কম বেশি জানি যে পতাকা উত্তোলনের সময় জাতীয় সঙ্গীত গাওয়ার সময় সবাইকে আসন থেকে উঠে দাঁড়াতে হয়। দেখুন সমস্ত গার্ডিয়ান এখানে আছে, আর এদিকে স্টুডেন্ট, ওই সামনেও গার্ডিয়ান। আর এখন শুরু হবে শপথ গ্রহণ।
আমি শপথ করিতেছি যে মানুষের সেবায় নিজেকে সর্বদা নিয়োজিত রাখিব, দেশের প্রতি অনুগত থাকিব, দেশের একতা ও সংহতি বজায় রাখিবার জন্য সর্বদা সচেষ্ট থাকিব। আমি অন্যায় দুর্নীতির কাজ করিব না এবং অন্যায় দুর্নীতিকে প্রশ্রয় দেব না। মহান সৃষ্টিকর্তা আমাকে শক্তি দিন, আমি যেন বাংলাদেশকে একটি শক্তিশালী রাষ্ট্র হিসেবে গড়িয়া তুলিতে পারি। আমিন।
হাততালি হবে, একটা হাততালি।
আমন্ত্রিত অতিথিদের ব্যাচ পরিয়ে তাদেরকে বরণ করে নেওয়া হচ্ছে সবাইকে। সামনে যে মেয়েরা দাঁড়ানো আছে সবুজ আর লাল শাড়ি পরা, ওরা হচ্ছে এখানে একটা দলীয় নৃত্য করবে। ওরা হচ্ছে যে নৃত্যটা দিবে সেটা হচ্ছে 1952 সালের আন্দোলন আর 1971 সালের যুদ্ধ
ধন্যবাদ। আমাদের মাঝে আরো একজন আমন্ত্রিত অতিথি আছেন, আমরা তাকে বরণ করে নিচ্ছি ব্যাস করিয়ে।
আর 2024 সালের যে আন্দোলনটা হয়েছে এর উপরে তিনটা সময়কে নিয়েই ওরা একটা এখানে নৃত্য দিবে।
অতিথি মহোদয়কে অনুরোধ করছি জনাব মোহাম্মদ মাহবুবুল আলম মাসুম, বিশিষ্ট শিক্ষানুরাগী।
আসলে কুচকাওয়াজ অনুষ্ঠানটা প্রায় ঘন্টাখানেকের মতো হয়েছিল, আর সব ভিডিও ক্যাপচার করা তো সম্ভব নয়, সেজন্য আমি ইম্পর্টেন্ট একটু একটু করে ক্যাপচার করতে করতে তাও কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে গিয়েছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আইয়ুব আলী মেমোরিয়াল স্কুলের 2025 খ্রিস্টাব্দের বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আজকের প্রথম দিনের ক্রীড়া অনুষ্ঠানের উপস্থিত সভাপতি জনাব হাজী মোহাম্মদ।
আর সব ভিডিও রাখার মন চায়, তবে কিন্তু ওইভাবে হয়ে ওঠে না। তার উপরে আমি আবার স্পিডটা একটু বাড়িয়েও দিয়েছি যেন সবটা একটু কম বেশি করে একটু দেখা হয়।
আজকে শুধু আমি আপনাদের এই কুচকাওয়াজের ভিডিওটাই একটু দিলাম।
চমৎকার, অত্যন্ত চমৎকার।
আর এই সময়টা আমার ক্যাপচার করার কারণ হচ্ছে এই সময়টা কিন্তু আমাদের ছোটবেলার কথা মনে করিয়ে দেয়।
কচি কাঁচা ছেলে মেয়েদের সুন্দর সুন্দর দুইখানা হাতের নৈপুণ্যতার মধ্য দিয়ে অত্যন্ত চমৎকারভাবে আমরা এক নম্বর পিটি
এখন সংসার জীবনে এসে কিন্তু আমরা আমাদের ছোটবেলায় ফিরে যেতে পারি না, তবে ছেলে মেয়েদের মাধ্যমেই কিন্তু আমরা আমাদের ছোটবেলায় ফিরে যেতে পারি। আমি আমার মেয়ের স্কুলের কোনো program কিংবা কোনো মিটিং কোনো কিছুই কিন্তু মিস করি না। সমস্ত প্রোগ্রামে অংশগ্রহণ করা, যেন আমার সন্তান এই প্রোগ্রামগুলো যেন মিস করতে না পারে।
অনেক সুন্দর হচ্ছে আজকে আইয়ুব আলী মেমোরিয়াল স্কুল কর্তৃক আয়োজিত বার্ষিক ক্রীড়া অনুষ্ঠানের এই কুচকাওয়াজ
ওদের জীবনে এই প্রোগ্রামগুলো খুবই দরকার। ওদের স্কুলের ভিতরে যে মাঠটা আছে সেই মাঠটাও মোটামুটি ভালোই। ওদের কিন্তু প্রতিদিন সকালে ওখানেই কিন্তু পিটি করানো হয়।
একটু দ্রুত। চমৎকার, আমরা দেখতে পাচ্ছি মশাল হাতে দৌড়ে চলছে, দৌড়ে চলছে সোলাইমান শেখ এবং এর মধ্য দিয়ে আমরা আমাদের ক্রীড়া অনুষ্ঠানের শুরুর দিকে এগিয়ে যাচ্ছি।
এখন মশাল নিয়ে মাঠটা পরিদর্শন করা হবে।
আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা এই মনোজ্ঞ কুচকাওয়াজ অনুষ্ঠানের পরই শুরু করে দিব আমাদের আজকের অনুষ্ঠানের সাংস্কৃতিক।
আমার গতবার একটা ভিডিওতেও কিন্তু মশালটার একটা ভিডিও দেওয়া আছে।
আমরা উপভোগ করলাম। ভলেন্টিয়ার যারা আছো তোমরা চতুর্দিকে ছড়িয়ে ছিটিয়ে থাকবে। ম্যাডাম যারা আছেন, দু একজন ম্যাডামকে আমি বলবো বাচ্চারা যেন আবার মাঠে প্রবেশ না করে, কেউ না আসে বাচ্চারা, সেটা খেয়াল রাখবে। ভলেন্টিয়াররা একটু দায়িত্ব পালন করবে, ছোটরা গ্যালারিতে চলে যাবে, বড়রা আবার মাঠে প্রবেশ করবে।
সব বাচ্চাদের পিটি শেষ, তাই সবাই ছেড়ে দিয়ে সবাই মাঠের একটা প্রান্তে গিয়ে দাঁড়াবে ছোটরা, আর বড়রা কিন্তু আবারও পিটি করবে।
বাহিরে একজন ভলেন্টিয়ার থাকবে ওই পাশে, যেন রাস্তায় কেউ না যেতে পারে। আর বাকি ভলেন্টিয়াররা চতুর্দিকে ছড়িয়ে ছিটিয়ে থাকবে, এক জায়গায় দাঁড়িয়ে থাকবে না। আমি জনাব কিবরিয়া স্যারের দৃষ্টি আকর্ষণ করে বলছি ভলেন্টিয়ারদেরকে একটু সঠিক দিক নির্দেশনা দেওয়ার জন্য।
বড়দের আলাদা একটা পিটি আছে, ওরা সেই পিটিটা আবার করবে। তাই সবাই ছোটরা বড়রা সবাই একসাথে গিয়ে এক পাশে দাঁড়াবে।
চমৎকার, আমরা দেখতে
ওখান থেকে বড়রা শুধু আলাদাভাবে এসে আবার পিটি করবে, আর বাচ্চারা পাশেই থাকবে।
পাচ্ছি ছোট ছোট ছেলে মেয়েরা অতিথি মহোদয়দেরকে সালাম প্রদর্শনের মধ্য দিয়ে মাঠ ত্যাগ করছে। একজন ম্যাডাম নিশ্চিত করবে ওরা যেন গ্যালারিতে থাকে। ছোটরা,
বড়রা সবাই মাঠের এক পাশ থেকে ঘুরে এসে আবার কিন্তু যার যার জায়গায় সে এসে দাঁড়িয়ে যাবে, আর বাচ্চারা এক পাশে থেকে যাবে।
ছেলেরা দুই লাইন করবে।
ভলেন্টিয়াররা যারা আছে ওরা তাদের এক সাইডে রেখে দেবে।
আরিতা, ছেলেদের লাইনটা ঠিক করে দাও।
চমৎকার। আমরা ছোটদের
বড়দের পিটিটা কিন্তু শুরু হয়ে গিয়েছে। আমার ভিডিওটির সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আর কার কার ছোটোবেলার কথা মনে পড়ে যায় সবাই একটু জানিয়ে দিবেন, কমেন্ট বক্সে একটু জানিয়ে যাবেন। সবাইকে বিদায় জানিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।
চমৎকার।